এই চান্দা বাজার রেডিরা জুলুম করলে তোদেরকেও হবে আল্লাহ সব ভাইকে দান পালাতে করুন ওলামা এখেরামদেরকে তো সবাই মোহাব্বত করেন কিন্তু আপনাদের দুনিয়ার লাইনে যে একটা দায়িত্ব নিবে এটা দিবেন না আচ্ছা বর্তমানে বাংলাদেশে আলেম আছে চেয়ারম্যান জানেননি খবর নেন তো তাদের ওই ইউনিয়নের মানুষ বেহেশতের বাগানে আছে খবর নাম জনগণের দায়িত্ব নিলে কিছু হোক বা না হোক চুরি হবে না দুর্নীতি হবে না টাকা তো জীবনভর বহু খাইছেন ভোর রাত্রে এক ভোট দিবেন বলে দশ জায়গার থেকে টাকা খাইছেন এটা বন্ধ করে যার দ্বারা আপনার কল্যাণ হবে দেশের কল্যাণ হবে জাতির কল্যাণ হবে সেই করে বয়ান বয়ান তো চলতেছে চলতেছে বৃষ্টির মধ্যেও বয়ান চলতেছে প্রতিদিন রোজা গেল না এর মধ্যে বয়ান ফলাফল তো জিরো বয়ানের পরে যদি মসজিদ ভরপুর হয়ে যাইতো ফজরের সময় বুঝে গেল বয়ান কাজে কাজ ফজর এত দূরের কথাই যে এত মানুষ এখানে বসা অধিকাংশ ফজর পরে নাই আজকে জহুর পরে নাই আসর পরে নাই মাগরি পরে নাই এসা পরে নাই মোনাজাতের পরে সারা রাত মোবাইলে গজব দেখবে ফজর না পড়ে আবার ঘুমাবে মোবাইলের এক মরণাস্ত্র তো হাতের মধ্যে এ কি বোঝানো যাবে না কপাল পুড়ে গেছে বাঁচতে চাই বেশি দিন কিন্তু অস্ত্র হাতে দ্রুত মরার মোবাইল এমন একটা অস্ত্র দ্রুত হায়াত শেষ করে দিবে চোখের পাওয়ার শেষ করবে কিডনি শেষ হার্ট দুর্বল লেখাপড়া শেষ জীবন শেষ যৌবন শেষ এই মোবাইল শুধু একটা মোবাইলকে কেন্দ্র করে সন্তান মায়ের সাথে বেয়া দিবি বাবার সাথে বেয়া দিবি শিক্ষকের সাথে বেয়া দিবি আলেমদের সাথে বেয়া দিবি এক মোবাইলকে কেন্দ্র করে বন্ধু বন্ধুর দুশ্মন এই মোবাইলকে কেন্দ্র করে কত সন্তান মা বাবার টাকা চুরি করে মা বাবা টাকা না দিলে বন্ধুর পকেট মারে সুযোগ না থাকলে দোকানের সাটার ভেঙ্গে চড়ি গেল এক মোবাইল দেখেন না কয়েকদিন আগে মোবাইল দেয় না টাকা দেয় না বাবারে মারল সন্তান কতটা উন্নত হচ্ছে আমার দেশ এরপরও কিছু বেয়াদব সমাজে বলে ওয়াজ মাহফিল দিয়া হবে কি আমি বলি তোর মতো বেয়াদবকে সাইজ করার জন্যই তো ওয়াজের আয়োজন ওয়াজ না থাকলে তো বেয়াদব সোজা হতো না আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন তাহলে দুনিয়া আমাদের গোলাম আমরা কার গোলাম আমরা যদি আল্লাহর গোলাম হতে পারি আসমান আমাদের কথা শুনবে জমিন আমাদের কথা শুনবে নদী আমাদের কথা শুনবে বহু বছর ধরে একটা নদীর মধ্যে পানি নাই শুকানো এলাকার মানুষ একজন এলাকার বড় বুজুর্গ বলতেছেন আমাদের নদী শুকনা পানি নাই অনেক বছর কি করি আল্লাহর প্রিয় বান্দা আল্লাহর প্রিয় অলি একটা চিঠি লেখলেন চিঠির মধ্যে কি লেখলেন তিনি জানেন আর আল্লাহ জানেন চিঠিটা খাম করে সিল লাগায় বললেন এই চিঠিটা নদীর মধ্যে ফেলে দাও শুকনা নদীতে এলাকার মানুষ যখন চিঠিটা নিয়ে নদীর মধ্যে ফেলে দিল সাথে সাথে শুকনা নদীতে পানির জোয়ার শুরু হয়ে আপনারা সোবান আল্লাহ বলছেন তো না বুঝা একদল চিন্তাশীল মানুষ গবেষক এরা কইব এই অলিডাকে তদন্ত করে যদি টের পায় শরমনের বিশ্বাস মাইক লাগায় বলবে পীর কাফের একজন কয় না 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 শরমনের ফির না তোকে তাবলিগের এক মুরব্বী কে তিন নাম্বারের কাফের কেনা তাবলিগেরও না কে দেওবন্দি ট্রিপল কাফের যারে যার কথাই কয় হে কি এইবার একজনে কয় সব বাপ এই ঘটনাটা ঘটাইছে কে জানো রসুলের হাতে গড়া সাহাবি বাঘের বাচ্চা হজরত ওমর এইবার টুফিওয়ালা মুফতি বল তো সাহস থাকলে কাফের ওমর চিঠি লেখছেন শুকনা নদীর মধ্যে ফেলে দাও ফেলে দিছে শুকনা নদী বহু বছর শুকনা চিঠি ফেলে দিছে পানির জোয়ার শুরু হয়ে গেছে কার চিঠি কার চিঠি কাফের বল কোন মুনাফেকের বাচ্চা সাহস থাকলে কাফের বল অমর কে কাফের পাওয়ারওয়ালা মানুষ কেয়াবৎ পর্যন্ত থাকবে সাহাবিনা কিন্তু পাওয়ার থাকবে অমর নাই আল্লাহ আছে আছে অমরের পাওয়ার কে দিছেন সে আল্লাহ আছেন তো